গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনা মায়ের ভিডিও দেখতে থাকো। আজকের হচ্ছে শুভ মঙ্গলবার, সোনা মায়ের সেবা দেব, বজরংবলীর সেবা দেব। তারপরে অনেক কাজ আছে, ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে আসতে হবে। তো চলো ছাদ বাগান থেকে ফুলটাও তুলে নিয়ে আসবো। আর এদিকে সোনামাকে কিভাবে সেবা করছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর সবার আগে তোমরা তো জানোই যে সোনামাকে সেবা করার আগে কিন্তু আমরা নাবিয়ে মাকে মায়ের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়। কারণ আমরাও কিন্তু যখন ভাত খাই বা কিছু কোনো জিনিস ইউজ করি সেটাকেও সুন্দরভাবে ধুই, পরিষ্কার করি, বা বিছানাতে যদি শুই বিছানাটাও আমরা পরিষ্কার করি সুন্দর করে, তাই না? তো আমারও সেরকম অনেক কাজ থাকে, কারণ সোনা মায়ের মন্দিরও পরিষ্কার করতে হয়, তারপরে সোনা মায়ের যে ঠাকুর ঘর আছে সেই ঠাকুর ঘরও পরিষ্কার করতে হয়। আর সোনা মায়ের সমস্ত সেবাগুলো তোমাদেরকে সব সময় দিই। তো চলো সোনা মায়ের জায়গাটা আমি সবার প্রথমে পরিষ্কার করে নেবো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি সবার প্রথমে ছাদ বাগানে যাই। আর এখন তো আর ঘুম থেকে উঠতে লাগে না, এখন তো আমি ডিউটি করি। তো চলো ডিউটি থেকে এসে তারপরে আমার কাজটা শুরু হয়ে যায়। তো দেখতে পাচ্ছ সবার প্রথমে সোনা মায়ের জায়গাটা আমি পরিষ্কার করে নিয়েছি, দিয়ে মায়ের জায়গাটায় সুন্দর করে একটা মায়ের কাপড় বিছিয়ে দিয়েছি যেখানে আমার সোনা মা বসবে। তো মায়ের জিনিসগুলো মায়ের পাশে পাশে সাজিয়ে দিলাম। আর এই দিকে আমি দেখো সোনামাকে নামিয়ে বসিয়েই রেখেছি স্নান দেবো বলে। তো সবার প্রথমে আমি মায়ের সমস্ত গয়নাগুলো একে একে খুলে নিলাম। নেবার পরে তারপরে সোনামাকে একটু ঘি মধু সুন্দর করে মাকে মাখিয়ে দিলাম, আর স্নানের বস্ত্রটাও পরিয়ে দিয়েছি। তো চলো সুন্দর করে ঘি মধু মাখাবার পরে মাকে এবারে আমি মাথায় গন্ধ তেল লাগিয়ে দেবো। সুন্দর করে গন্ধ তেলও লাগিয়ে দিলাম। এইবারে মাকে দেখো একটু দুধ দিয়ে স্নান করে, দুধ গঙ্গা জল ফুল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু মাকে আবারও একটা জল রেডি করে নিয়েছি। সেই জলের মধ্যে দিয়েছি অগুরু গোলাপ জল, গঙ্গা জল, ফুল মিলিয়ে সুন্দর করে একদম সোনামাকে স্নান দিয়ে দিলাম। আর সোনামাকে স্নান দেওয়ার পরে তোমরা তো জানো একদম শুকনো করে মুছিয়ে নিতে হবে। তো কদিন ধরে দই লাগাতে পারছি না, দই আনা হচ্ছে না, তাই দুধ দিয়েই স্নান করিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ সোনামায়ের জন্য আজকের খুব সুন্দর দেখে নতুন একটা শাড়ি বানিয়েছি। তো দেখতে পাচ্ছ শাড়িটা কত সুন্দর লাগছে, আর শাড়িটা কেমন হয়েছে অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো সুন্দর করে একদম সোনামাকে আমি শাড়িটা পরিয়ে দিলাম, মায়ের একে একে গয়নাগুলো পরিয়ে দিলাম। মায়ের প্রিয় গয়না হচ্ছে মুন্ডমালা। আর এদিকে দেখো সোনামাকে একটা পুঁতিরও হার সুন্দর দিকে পরিয়ে দিয়েছি, আর সুন্দর দিকে একটা কানেরও পরিয়ে দিয়েছি, মাকে মাথায় চুলটাও লাগিয়ে দিলাম, আর এদিকে সুন্দর করে সিঁদুরটাও পরিয়ে দিয়েছি। আর মাথায় আজকের কিন্তু কপালে দেখতে পাচ্ছ তো, কপালের টিপটা যেটা পরিয়েছি সেটা হচ্ছে কমলা কালারের সিঁদুরের টিপ। তো কেমন লাগলো অতি অবশ্য তোমাদের সবসময় বলি যে জানিও। তো চলো, ভুল ত্রুটি হলে অবশ্য একদম তোমরা একটু ঠিক করে দিও যে কোনটা ভুল বলেছি কোনটা ঠিক বলেছি, অবশ্য তোমরা বলতেই পারো, কারণ আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি আর তোমরাও আমাকে অনেক অনেক ভালোবাসো। তো ভুল ত্রুটি অবশ্য তোমরা সেটা মাফ করে দেবে। আর এদিকে দেখতে পাচ্ছ বজরংবলীকে নামিয়ে নিয়েছি, একদম বজরংবলীর ড্রেস খুলেও দিয়েছি, আর ঘি মধু নিয়ে সুন্দর করে বজরংবলীকে মাখিয়ে দিলাম। আর এদিকে দেখো দুধ গঙ্গাজল ফুল দিয়ে সুন্দর করে একটা শান দিয়ে দিলাম। তারপরে অগুরু গোলাপ জল গঙ্গাজল ফুল মিলে আবারও বজরংবলীকে শান দিয়ে দিয়েছি। শান দেওয়ার পরে সুন্দর করে শুকনো করে একদম মুছিয়ে নিতে হবে। তোমরা জানো সমস্ত পেতলের ঠাকুর কিন্তু শুকনো করে মুছালে এইভাবেই চকচকে থাকবে সব সময়। তো তোমাদের ঠাকুর ঘরে নিশ্চয়ই পেতলের ঠাকুর আছে, অবশ্য নিশ্চয়ই চকচকে আছে। তো এইভাবে স্নান করিও, অবশ্য সব সময় চকচকে থাকবে। আর আজকের বজরংবলীকে একটা নতুন ধুতি পরালাম, সেটা আমি নিজের হাতে বানিয়েই পরালাম। তো কেমন হয়েছে ধুতিটা অতি অবশ্য কমেন্টে জানিও। তো দেখতে পাচ্ছ একদম বজরংবলীকে বজরংবলীর জায়গায় বসিয়ে দিয়েছি, আর একটা জবার মালা পরিয়ে দিলাম, আর একটু বেলপাতা একটা জবা চরণে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ সামনে একটু তুলসী পাতা আর একটা জবা ফুল দিয়ে দিলাম, কারণ বজরংবলীও কিন্তু লাল ফুল ভীষণ ভালোবাসে জানো তো। তো চলো এইবারে আমি সুন্দর করে কপালে একটা কমলা কালারের সিঁদুরের টিপ পরিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম সিঁদুর কোথায় কোথায় লাগিয়ে দিলাম বলো তো। আর এদিকে দেখো ফল দিয়ে একটু কলা, আম আর বাতাসা দিয়ে সুন্দর করে বজরংবলীর সেবাটা আমি সেরে নিলাম। তো বজরংবলীর সেবাটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানিও। এতগুলো ঠাকুরের মধ্যে সমস্ত ঠাকুরের পুজোগুলো দেখাবার চেষ্টা করি তোমাদেরকে। আর জানি জানি না কেমন হয় পুজো, তো অতি অবশ্য তোমরা সবসময় বলো ভালো হয়, তো সেইটাই শুনে আরও ভালো লাগে, আর আরও চেষ্টা করি ভালোভাবে ভিডিও তোমাদেরকে দেওয়ার। এইদিকে দেখো সোনামাকে তো রেডি করে বসিয়েই রেখেছিলাম। এইবারে আমি সোনামাকে সুন্দর করে সাজিয়েও দিয়েছি, আর চারিপাশে দেখতে পাচ্ছ যত ভগবান আছে সকলের চরণে একটুখানি করে ফুল দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি ভোলে বাবাকে, সরস্বতী, গোপুসোনারা, বাবা লোকনাথ, গুরুদেব, সকল ভগবানকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ভোগ রেডি করে নিয়েছি, আমি সকল দেবতার জন্য ভোগ রেডি করে নিয়েছি। তো চলো এইবারে ভোগগুলো আমি একদম সাজিয়ে সুন্দর করে নিবেদন করে দেবো। তো দেখতে পাচ্ছ আম দিয়েছি আর শসা দিয়েছি, বাতাসা দিয়েছি, এইভাবে যতটুকু হয়েছে সেই ভোগই দিয়েছি। আমরা কেউ কিছুই না, ভগবান যতটুকু জোটায় সেইভাবেই সোনামাকে ভোগ দিই, গোপু সোনাদেরকে ভোগ দিই। তো সব কিছু হচ্ছে ভগবান। তো চলো প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, প্রদীপটা দিয়ে সুন্দর করে আমি একটু আরতি করে নেব। আর আজকে তোমরা তো জানোই যেহেতু মঙ্গলবার, তাই সোনা মায়ের আরতিটাই হবে এই প্রদীপ দিয়ে। আর তারপরে আবারও আমি মোমবাতি ধূপ একদম সুন্দর করে জ্বালিয়ে নিয়ে সকল দেবতাকে আমি একদম আরতি করে নেব।
আর তোমরা তো জানোই লক্ষ্মীবারেও কিন্তু ঠিক মা লক্ষ্মীর জন্য প্রদীপটা জ্বালা হয়। তো চলো সুন্দর করে একদম আরতি করে নিয়েছি। তারপরে আমি একটু ধুনোটা জ্বালিয়ে নেব। আর মা একদম অনেকটাই হেল্প করে দেয় আমাকে, জানো তো, জানে দেরি হয়ে যায় কাছ থেকে আসি, তাই মা ছোবা টোবা দিয়ে ধুনোর জায়গাটাও রেডি করে দেয়। তো চলো সুন্দর করে আমি একদম ছোবাটা মা রেডি করে দিয়েছিলো, আমি ধুনো দিয়ে সুন্দর করে একদম আর দেখিয়ে দিলাম মাকে। আর এদিকে দেখো, তো চলো এবারে শঙ্খ কাশি ঘন্টাটা আমি বাজিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, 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 জয় বজরংবলীর জয়। দেখো সকল ভগবানের একদম সেবা সুন্দর করে সেরে নিয়েছি একদম। এইদিকে দেখো গোপু সোনাদেরও সেবা হয়ে গেছে, গুরুদেব বাবা লোকনাথ। আর দেখো খুব সুন্দর করে আছে সেবা করেছি। আর আজকে দেখো দোপাটি ফুলগুলো এত সুন্দর দিয়েছে বৌদি, একদম দোপাটি ফুলগুলো খুব ভালো। দেখো এই দেখো প্রচুর দোপাটি ফুল দিয়েছে বৌদি আজকে, তাই দোপাটি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই দেখো রাধা গোবিন্দর মুখমণ্ডল খুব সুন্দর লাগছে। দেখো আজকে সেবাটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। এইবারে যাব বড় সোনা মায়েরও সেবা বাকি আছে, আর ছোট সোনা মায়ের সেবা তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর লাগছে। তো সকলে অতি অবশ্য কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের সোনা মায়ের সেবাটা। ছোট সোনা মায়ের সেবা হয়ে গেছে একদম, ঠাকুর ঘরের সেবা করার পরে এইবার তো যাব মন্দিরে, তোমরা জানোই। তো চলো এবারে মন্দিরে যাওয়া যাক, তোমরাও আমার সঙ্গে সঙ্গে চলো, মন্দিরের সেবাও দেখবে। আর এদিকে দেখো আমার বৃন্দাবন গপু কেমন হাসছে।
সবাই মিলে কমেন্টে অতি অবশ্যই লিখতে একদম ভুলবে না, জয় আনন্দময়ী রাজরাজেশ্বরী সোনা মায়ের জয়। জয় মা। মা তো সুন্দরী, কিন্তু মায়ের সাজটা তো আলাদা আলাদা হয়, তাই বলি সাজটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে। চলো মন্দিরে যাই এবারে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। ঠাকুর ঘরে সেবা করার পরে একদম চলে এসেছি বড় সোনা মায়ের মন্দিরে। বড় সোনা মাকে সেবা করব। তো চলো সবার প্রথমে মাকে আমি মালা পরিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সোনা মাকে মালা পরিয়ে দেবো। সোনা মাকে আরো একটা মালা পরিয়ে দেবো, রজনীর মালা। সোনা মাকে একটা টিকলির ফুল দিয়ে দেবো। আজ কোনো বড় সেরকম ফুল ফোটেনি, সোনামাকে এই টিকলির ফুলটা পরিয়ে দিলাম। জয় মা। মা গো, সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো। দেখো কত সুন্দর লাগছে আমার সোনামা, যা পরে তাতেই সুন্দর আমার মা। জয় সোনামার জয়। সোনামার ঘটে একটা মালা পরিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। দেখো সোনামাকে সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তারা মায়ের চরণেও ফুল দিয়েছি। আজকে ছাদ বাগানে বেশি ফুল ফোটেনি, তাও দেখো কেনা ফুল আর ছাদ বাগানের কিছু ফুল নিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই দেখো একদম এই যে রাধা গোবিন্দ, সারদা মা, মা মনসা দেবী, আর এদিকে হচ্ছে আমার সোনা মা, আর এই হচ্ছে আমার সোনা বাবা। তো চলো এবার সোনা মাকে আমি ভোগ দিয়ে দেবো। জয় সোনামার জয়। এই দেখো সোনা মায়ের ভোগ। আজকে আম, কলা, শশা আর বাতাসা দিয়েছি মাকে। এই হচ্ছে সোনা মায়ের এক গ্লাস জল। দেখো সুন্দর করে মাকে একদম ভোগ দিয়ে দিয়েছি। এইবারে আমি মাকে আরতি করে নেব।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলো সোনামাকে এবারে ভোগ খাইয়ে দেবো আমি। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা। চলো সোনা মায়ের মুখটা ধুয়ে দেবো এবারে। জয় মা, জয় মা, মায়ের মুখটা মুছিয়ে দেবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। অতি অবশ্যই সবাই কিন্তু ভালো ভালো ভিডিও পেতে হলে তো কি করতে হবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে, আর অবশ্য ভালো ভালো ভিডিও পেয়ে দেবে। জয় আনন্দ।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলো সোনামাকে এবারে ভোগ খাইয়ে দেবো আমি। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা। চলো সোনা মায়ের মুখটা ধুয়ে দেবো এবারে। জয় মা, জয় মা, মায়ের মুখটা মুছিয়ে দেবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। অতি অবশ্য সবাই কিন্তু ভালো ভালো ভিডিও পেতে হলে তো কি করতে হবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে, আর অবশ্য ভালো ভালো ভিডিও পেয়ে দেবে। জয় আনন্দ।